তিন দিনের টানা বৃষ্টির পর যখন মনে হচ্ছিল আকাশ বুঝি আর কখনোই পরিষ্কার হবে না, চারপাশ কেবল পানি, কাদা আর ধূসরতা, ঠিক তখনই আজকের এই সকাল সূর্যের কোমল আলো যেন জানিয়ে দিল, আশা এখনো বেঁচে আছে। প্রকৃতি আজ হাসছে, পাখিরা গান গাইছে, আর মন বলছে, এই তো জীবনের আসল সৌন্দর্য। চলো এই সুন্দর সকালটা একসাথে উপভোগ করি, ভালোবাসা ছড়িয়ে দেই আলো হাওয়ায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর আল্লাহর রহমতে হাসি খুশি আছো। এই চ্যানেলে তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি আমাদের কন্টেন্ট তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে তোমার মতামত জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন নতুন ভিডিও মিস না করো। তো সকালের শুরুতেই প্রথমে দুয়ারটা ঝাড়ু দিয়ে নিলাম। আকাশে এখনও হয়তো বৃষ্টির গন্ধ লেগে আছে, কিন্তু মনটা আজ একটু অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠেছে। রৌদ্রুর সে চুপচাপ দাঁড়িয়ে থাকা, ওর চোখের দিকে তাকিয়েও যেন পুরো প্রকৃতি আজ কথা বলল। এই জীবনটাও তো একটা সুন্দর সকাল, ঝড়ের পরেই আলো আসে। ছাগলগুলো তখন চাতক পাখির মতো বাইরে আসার অপেক্ষায়, তাদের চোখে আনন্দ, যেন আমিও তাদের সাথে নতুন সকালে পা রাখলাম। হাঁস মুরগির দলও তখন খুদের খোঁজে ব্যস্ত, আর আমি দাঁড়িয়ে এই ছোট ছোট মুহূর্তগুলোকে নিজের করে নিচ্ছি। কখনো কি ভেবে দেখেছো এই সাধারণ দিনগুলোই আসলে জীবনের অসাধারণ গল্প? না কোনো বিলাসিতা, না কোনো মঞ্চ, তবুও কতটা শান্তি, কতটা সত্যতা লুকিয়ে আছে এই গ্রাম্য সকালগুলোর ভেতরে। বাহিরের সব কাজ সেরে এবার চলে আসলাম রান্নাঘরে। ঘরটায় আজ এক নতুন উত্তাপ, এক নতুন গল্প। আজ রান্না করব আমার ছেলে মেয়ের সবচেয়ে প্রিয় খাবার, ভাত আর ইলিশ মাছের ঝোল। ভাতের ধোয়া আর ইলিশের ঘ্রাণ মিলেমিশে যেন পুরো বাড়ি জুড়ে ছড়িয়ে পড়েছে একটা মায়াবী অনুভূতি। এই রান্না শুধু স্বাদের জন্য না, এটা আমার ভালোবাসার প্রকাশ। প্রতিটা মশলায়, প্রতিটা নেড়েচেড়ে দেওয়ায় মিশে থাকে মায়ের মন। ইলিশ মাছটা যখন কড়াইতে ছাড়ি, তখন একটা অন্যরকম আবেগ তৈরি হয়। ওরা যখন এই খাবারটা খেয়ে বলবে, উফ মা কি মজা, এই একটাই বাক্য যেন হাজার রকম স্বীকৃতির চেয়েও বড়। আজকের এই রান্নাটা শুধু পেট ভরানোর জন্য নয়, এটা মনে রাখার মতো একটা মুহূর্ত, যেখানে মায়ের হাতের স্বাদ আর সন্তানের মুখের হাসি একসাথে মিশে যায়।
আমরা অনেকেই বড় কিছু পেতে ছুটে যাই, কিন্তু এই ছোট ছোট জায়গায় হাঁস মুরগির যত্ন, রান্নাঘরের গল্প, সন্তানের পছন্দের রান্না, এই সবের মাঝেই তো লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে সত্যি সুখ। তাই বলি, জীবনের প্রতিটা দিন হোক এমনই সাধারণ অথচ অমূল্য। ইলিশ মাছ বাঙালির গর্ব, ভালোবাসা, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কাছে এই মাছটা একটা স্বপ্ন। বাজারে দাঁড়িয়ে যখন দেখি 1 কেজি ইলিশের দাম 1000 টাকা ছাড়িয়ে গেছে, তখন চোখের সামনে ভেসে ওঠে মাসের হিসাব। চাল, ডাল, তেল, গ্যাস, বাচ্চার স্কুল টিফিন, তার মাঝে কি সত্যি একটা ইলিশ মাছের জন্য জায়গা রাখা যায়? তবুও মাঝে মাঝে মনটা মানে না। এই যে এক টুকরো মাছ, এই একটা টুকরোতেই যেন মায়ের ভালোবাসা, বাবার ত্যাগ আর সন্তানের খুশি সব একসাথে গন্ধ হয়ে উঠে আসে রান্নাঘরে। কড়াইতে যখন ইলিশটা ছেড়ে দেই, তখন মনে হয় এই টুকরো মাছটাই বুঝি আজকের ঘরের সমস্ত ক্লান্তি মুছে দেবে। মশলার ঘ্রাণে যখন বাড়ি ভরে ওঠে, তখন টাকা পয়সা, হিসাব নিকাশ সব যেন একপাশে সরে যায়। বাচ্চাটা খেতে বসে বলে, মা, আহা, এটাই না খেলে বুঝি বাঙালি হওয়া যায় না। তখন মনে হয় এই হাসির জন্যই তো সব কিছু। এই এক টুকরো ইলিশ মাছ শুধু মাছ না, এটা ভালোবাসার এক রান্না, যা মধ্যবিত্ত ঘরের ইতিহাসে লেখা থাকে। আমাদের ঘরে হয়তো রোজ ইলিশ আসে না, আসে না রূপার থালা, মাটির হাঁড়িতে সাজানো বিলাসিতা। তবুও যেদিন আসে সেদিন একটা টুকরো মাছ দিয়েই মনে হয় এই ঘরেই সব কিছু আছে, শুধু একটু মনের শান্তি হলেই হয়। আচ্ছা, তোমাদের সঙ্গে না অনেক বক বক করতে করতে রান্নাটা করে ফেললাম। রান্নাটা যে কখন হয়ে গেল টেরই পাইনি। ভাত, ইলিশের ঝোল সব রেডি। ঘরের ভেতর এখন ইলিশের ঘ্রাণে এক অন্যরকম শান্তি। কিন্তু এখন যে সমস্যা, সেটা তো আর ভিডিওতে দেখানো যায় না। পাতিল, প্লেট, চামচ এক একটা যেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে। হায়রে আমার ময়লা বাসনগুলো, এই যে হাড়ে মশলা লেগে আছে, কড়াই গরম হয়েছে, এগুলো এখন ধুয়ে নিতে হবে। আর আমিই তো সেই শেফ, আবার ডিশওয়াশরাও আমি। চলো এখন একটু হাত লাগাই। মাঝে মাঝে ভাবি এই বাসন মাজার সময়টাতেই বুঝি সব রান্নার আসল হিসাব নিকাশ হয়। জীবনের মতো সব কিছু শেষে একটু গুছিয়ে নিতে হয়, তবেই তো আবার নতুন করে শুরু করা যায়। তো আমার একটা প্রিয় আপু কমেন্ট করেছিল, আপু তোমার কড়াইটা এত পরিষ্কার করো কিভাবে? এই তো দেখো আপু, একটু ভিমবার আর ঝামা দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে ঘষলে কড়াইটা অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়।
তো আমি এইভাবে প্রতিদিন মানে সব সময় পরিষ্কার করে থাকি, আর কিছুই লাগে না আমার। ভিমবার দিয়ে আর এই তো ঝামা দিয়ে একটু সময় নিয়ে পরিষ্কার করি, যেহেতু মানে ঘষে ঘষে হলুদের যে একটা দাগ থাকে ওই দাগটাও উঠাই ফেলি। তো এদিকে আমাদের এলাকায় এদিকে কিন্তু খুব আয়রন কলের পারে, মানে প্রচুর আয়রন। আমার আগে আগে কি হতো, হাত পা, হাতের চারিগুলো, যে চারিগুলো মানে নখগুলো, হাতের নখগুলো খুব মানে যে কি একটা রোগ হয় না, মরে মরে চারদিক দিয়ে মানে পেকে পেকে সমস্যা হয়, ওইগুলো হয়ে গেছিলো। চুল পড়ে যায়, জামা সুন্দর সুন্দর নতুন নতুন দামি দামি জামা কাপড়গুলো ওইগুলো হলুদ হয়ে যায়। তো পরে এদিকে মানে পুরো এলাকায় প্রায় বাড়িতেই মনে করেন যে এরকম আয়রন, এলাকায় সব বাড়িতেই আয়রন। পরে আমরা কি করছি, বাড়িতে যে যে কলটা দেখছেন এই কলটা পরে আবার একটু বেশি দাম দিয়ে 60,000 টাকা দিয়ে কলটা দেওয়া হয়েছে। এখন এই কলে আয়রন নেই। তো এই তো সব কিছু মেজে টেজে ঘরে নিয়ে আসলাম। এখন ছেলে মেয়েকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম, ওরা যাচ্ছে। আমি আবার একটু পরে যাব, আমার কিছু জামা কাপড় আছে ওগুলো ধুয়ে দিয়ে যাব, না হলে তো আবার এখন রোদ আসছে উঠছে, একটু পরে আবার নাও থাকতে পারে। ওই তো ছেলে গেল, দেখুন টাটা দিয়ে গেল। এবার আমি এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে তাড়াহুড়ো করে ধুয়ে নেব। মাত্র 2 ঘন্টা মেয়ের ক্লাস, এই 2 ঘন্টার মধ্যে আমাকে কাজ শেষ করে, মানে 1 ঘন্টার মধ্যে কাজ শেষ করে আমাকে যাইতে হবে। যেহেতু আমি সবসময় সাথে যাই, মেয়েটাকে একলা পাঠাইও মনটা খুব শান্তি লাগে না, মনের মধ্যে খুব অশান্তি লাগে যে মেয়েটা একলা গেল, কি করতেছে, কিভাবে রয়েছে, কারোর সাথে ঝগড়া করতেছে কিনা, কেউ কাউকে দেখে ভয় পাইতেছে কিনা, বুঝেনি তো মায়ের মন কেমন একটা অশান্তি কাজ করে, একমাত্র মায়েরাই বুঝবে আমার কষ্টটা। তো আমি প্রতিদিনই চেষ্টা করি ছেলে মেয়ের সাথে যাওয়ার, যেহেতু সমান বেশি দুই ভাই বোন, মানে ওরা এমনিতেই যেহেতু কেউ কষ্ট পেলে হয়তো ব্যথা পেলে মানে অনেক ই করবে, মানে ভাই বোনের জন্য মহব্বত আছে, কিন্তু এমনি মনে করেন যে খেলতে খেলতে দুইজনে দুষ্টুমি করতে করতে দুজনে ঝগড়া লাগাই দেয়, মানে মারে, ছেলেটা একটু বেশি আর কি মেয়েটাকে মারে, বড় তারপরেও মারে, মেয়েটাও একটু চঞ্চল বেশি, খুব দুষ্টুমি করে বেশি, এর জন্য আর কি একটু ভয় লাগে। আবার রাস্তাঘাট দিয়ে দুই দিক দিয়ে মনে করেন যে ক্ষেত, আবার পুকুর, ছোট ছোট পানি, মানে এরকম মানে নানান ধরনের চিন্তা হয়, বাড়িতে থেকেও শান্তি লাগে না। তো এর জন্য আজকে আর কি গেলাম না, তো কাল থেকে চেষ্টা করব প্রতিদিনই যাওয়ার। এখানে জামা কাপড়গুলো ধুয়ে সুন্দর করে মেলে দিলাম। এই তো দেখুন কাজ শেষ, এখন আমি যাব ছেলে মেয়েকে আনতে, রেডি হয়ে পড়েছি। এই তো মেয়েকে নিয়ে আসলাম। দেখো সকালবেলা কত সুন্দর সুন্দর রোদ নিয়ে কথা বললাম, এখন আমি মেয়েকে নিয়ে ভিজে আসতেছি। মানে আমি ছাতা নিয়ে গেছিলাম, রোদ তখন ছিল, তা ভাবলাম যে ছাতাটা নিয়ে যাই একটু, মানে আকাশটা কালো কালো ছিল। তো ছেলেটা আবার ছাতাটা রেখে দিল, বলল যে মা, আমি বললাম যে রেখে দাও। তো এখানে তো দেখুন কি সুন্দর শাপলা ফুটে আছে আমাদের এখানে।
পানিতে মানে অনেক পোকা, যে পানি পোকাগুলো হয় না, পানিতে যদি শাপলা তুলতে যাওয়া হয় অনেক মানে কামড়ায় পা হাত পা মনে লাল বানায় ফেলে, এর জন্য কখনো যায় না শাপলা তুলতে। তো এখানে কথা বলতে বলতে আবার চলে আসলাম বাড়িতে। এসে এমনিতেই বাড়ির সব কাজ করা শেষ, এখন শুধু ঘরটা পরিষ্কার করব, ছেলে মেয়েকে গোসল করাবো, খাওয়াবো, মানে টুকটাক কাজ আছে। আর কাজ করলে তো কাজের কোনো শেষ নাই, অনেক কাজই আছে করলে করার মতো, কিন্তু আজকে আর বেশি একটা কাজ করব না, কারণ বৃষ্টিতে ভিজছি। তাড়াতাড়ি করে গোসল টোসল করে একটু রেস্ট করব। রাতে তত একটা ভালো ঘুম হয় নাই, তো তাই ভাবতেছি যে তাড়াহুড়ো করে ঘরটা একবেলায় পরিষ্কার করে একটু গোসল করে যাতে দুপুরে একটু রেস্ট করতে পারি। তো বিকালবেলা আবার কাজ থাকে, বিকালবেলা কি 2টার দিক দিয়ে আবার কাজ আছে, অনেক ছেলে আসবে, খাওয়াবো, গোসল করাবো, আবার প্রাইভেটে পাঠাবো। এখানেই তো দেখো আমার মা আমাকে অনেকগুলো মুড়ি দিয়ে যে বলে ওইগুলো বানাই দিছিল, 3টা পট ভরছিলাম, তারপরও কোথাও রাখার জায়গা পাচ্ছিলাম না। পরে কি করছি, এই হটপটের মধ্যে রাখছিলাম, যেহেতু হটপটটা মনে করেন যে অনেক মুখটা অনেক শক্ত করে লাগানো থাকে, কোনো হাওয়া ভিতরে ঢোকার কোনো চান্স নাই, এর জন্য এই সুযোগটা নিছি যাতে ভিতরে মানে মুড়িগুলো উদয় না যায়, এর জন্য। তা দেখলাম যে ভালোই আছে। আমি আবার একদিন পর পর বের করে চেক করতেছি যে আবার নষ্ট হয়ে যায় কিনা। নষ্ট করা তো যাবে না, হয়তো কাউকে দিয়ে দেবো খাবে, কিন্তু জিনিস তো আর খাবার জিনিস নষ্ট করা যাবে না। তো এখন কিন্তু আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, কারেন্ট নাই, তারপরও আমি মনে করেন যে তাড়াহুড়ো করে অন্ধকারের মধ্যে ঘরটা পরিষ্কার করে নিতেছি। তাহলে একবার আবার গোসল করে আসলে শুইলে মনে করেন যে ছেলে মেয়ের কাজে ব্যস্ততায় পড়ে গেলে আবার ঘরটা নোংরা থাকলে ভালো লাগে না। সকাল সকালে চেষ্টা করি সবসময় ঘরটা মুছে আগে পরিষ্কার করতে, তারপর যদি নোংরা করে ছেলে মেয়ে পরে বিকালেরটা বিকালে বোঝা যাবে। তো এই যে এখানে সে মেয়ে আসলো প্রাইভেট পড়ে, মেয়ে আসলো, বলতেছি যে তুমি বৃষ্টির মধ্যে বাইরে যাও না, ঘরে শুয়ে থাকো। তো এখন শুয়ে একটু মোবাইল দেখবে। এই তো সব কাজ সেরে নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।